হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে, তোমাদের বন্ধু অমিত। আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। তো আজকে আমি যাবো শিবনিবাস শিব মন্দির, তোমাদেরকে জল ঢালা দেখাবো। তো চলো ভিডিও শুরু করা যাক। এ দেখতে পাচ্ছ বাইক নিয়ে বেরিয়ে গেছে আমি এখন। এখান থেকে পঞ্চাশ কিলোমিটার আমাকে গাড়ি চালাতে হবে। বাদকুল্লা হয়ে কুলগাছিয়া হয়ে আমি যাবো শিবনিবাস মন্দির। এখন আমি বারো নম্বর জাতীয় সড়কের মধ্যে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি আমরা শিবনিবাস। প্রচুর লাইন আছে এখানে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ প্রচুর লাইন এখানে। আর এখানে ছেলেদের আর মেয়েদের লাইন আলাদা। অনেক ভক্তরা এসেছে দূর দূর থেকে, প্রচুর ভিড়। এখানে দেখতে পাচ্ছ একটা বড় বাঘ নিয়ে এসেছে, আর ভোলা মহেশ্বরকে উপরে বসিয়ে নিয়ে এসেছে। এই টিমে কমসে কম তিরিশ জনা লোক আছে একসঙ্গে। এই বাঘটা দেখো খুব সুন্দর লাগছে, উপরে শিবলিঙ্গ আর ভিতর অনেক কলসি নিয়ে চলে এসেছে। এরা একসঙ্গে ছাব্বিশ জনা লোক আছে, খুব বড় একটা টিম আর খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। অনেক ভক্তরা দেখো এখানে বাঘ রেখে বিশ্রাম করছে আম গাছের নিচে, কেউ কাঁঠাল গাছের নিচে। বাঘগুলো সত্যি খুব সুন্দর সাজিয়ে নিয়ে এসেছে, খুব ভালো লাগছে। এটা হলো শিবনিবাস মাজদিয়া, এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ শিব মন্দির। খুব জাগ্রত এই মন্দির। অবশ্যই যারা আসেনি একবার এসে দর্শন করে যাবে, মন ভরে যাবে, খুব ভালো লাগবে।
এটা হলো মেয়েদের লাইন, ছেলে আর মেয়েদের লাইন আলাদা করা হয়েছে। এই সাইড দিয়ে মেয়েরা যাচ্ছে, আর এটা দেখতে পাচ্ছ ছেলেদের লাইন, এই সাইড দিয়ে ছেলেরা যাচ্ছে। দুই সাইড দিয়ে লাইন দেওয়া হয়েছে এখানে, দুই সাইড দিয়ে যাচ্ছে সবাই। তো এত সুন্দর সিস্টেম করেছে, জল ঢালার জন্য কোনো অসুবিধা নেই, ভক্তরা খুব ভালোভাবে জল ঢালতে পারছে। আর এখানে পুলিশ প্রশাসন খুব ভালোভাবে কাজ করছে, সত্যি খুব ভালো লাগছে। তো আমি এখন যাব মন্দিরের ভিতরে, তোমাদেরকে দর্শন করাবো মন্দিরের মাঠ বা মন্দিরের ভিতরটা তোমার দর্শন করাবো। তো চলো মন্দিরের ভিতর দর্শন করা যাক, এর ভিতরে শিবলিঙ্গ দর্শন করাবো। আমি এখন চলে এসেছি চূর্ণী নদীর পাড়ে। এটা দেখতে পাচ্ছ কাঠের একটা ব্রিজ। তো আমি ব্রিজ পার করে এখন ওপারে যাব, ওপারে shibnibas মন্দির। দেখতে থাকো তোমরা ভিডিওটা। আমরা এখন এই আমরা এখন কাঠের ব্রিজ পার করব, পার করে মন্দিরের ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছ এটা চূর্ণী নদী, এটা চূর্ণী নদীর উপরে কাঠের ব্রিজ। তো এই ব্রিজ পার করছে এখন আমরা, দেখতে পাচ্ছ। এটা দেখতে পাচ্ছ একটা নতুন ব্রিজ হয়েছে চূর্ণী নদীর উপরে। ব্রিজে প্রচুর লাইন আছে, ভক্তরা সেখান থেকে লাইন দিয়েছে মন্দিরে আসার জন্য, জল ঢালার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ একটা স্পিড বোট রাখা আছে, যদি কোনো সমস্যা হয় তার জন্য মানুষকে তাড়াতাড়ি করে সাহায্য করা যাবে। এই ঘাটটা দেখতে পাচ্ছ অনেকে এখানে স্নান করছে, অনেকে আবার এই চূর্ণী নদীতে স্নান করে বাবার মাথায় জল ঢালে। এই কাঠের ব্রিজ পার করেই মন্দিরে ঢোকার আগেই বাঁদিকে সুন্দর আমবাগান আর ডান দিকে একটা সুন্দর পার্ক আছে, সেখানে কুড়ি টাকা টিকিট মূল্য প্রবেশের জন্য। খুব ভালো একটা পার্ক, অবশ্যই যারা ঘুরতে আসবে পার্কটা দেখে যাবে। প্রসাদের দোকান, কারের দোকান, খুব ভালো ভালো দোকান এসেছে এখানে, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ আমি ফাইনালি এখন মেলার ভিতরে প্রবেশ করেছি। এই দেখতে পাচ্ছ একটা বাঘ খুব সুন্দর সাজিয়ে নিয়ে এসছে, এটা চাকদা থেকে এসছে, একসঙ্গে প্রায় চব্বিশ জনের লোক এসছে এরা, খুব বড় একটা টিম আর খুব ভালো লাগছে। তাছাড়া এখানে বিভিন্ন জায়গাতে লোক এসছে, কৃষ্ণনগর, নবদ্বীপ, শান্তিপুর, নৈহাটি, হালিশহর, চাকদা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে এখানে লোক এসছে। তাছাড়া পশ্চিমবঙ্গের বাইরে থেকেও লোক এসছে এখানে, দূর দূরান্ত থেকে ভক্তরা এসছে বাবার মাথায় জল ঢালার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ সব ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সারা রাত হেঁটে আসার পরে সকাল থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। কিছু ভক্তের সঙ্গে কথা বললাম, এরা স্বরূপগঞ্জের ঘাটের থেকে জল নিয়ে সারা রাত হেঁটে আসার পরে এখন লাইনে দাঁড়িয়ে আছে।
এখানে দেখতে পাচ্ছ পাশাপাশি দুখানা মন্দির আছে। একটা মন্দিরে ছোট শিবলিঙ্গ, আরেকটা মন্দির যেটা আছে ওটা অনেক বড় শিবলিঙ্গ, এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ। এখানে শোনা যায় যে এই শিবলিঙ্গটা মাটির তলা থেকে আপনি আপনি উঠে এসেছে, মানুষের বানানো শিবলিঙ্গ না, এটা মাটির তলা থেকে আপনি আপনি উঠে এসেছে শিবলিঙ্গ। খুব জাগ্রত এই মন্দির, এই জায়গা। যে মানত করে তার সে মনোবাসনা পূর্ণ হয়। বাবার মাথায় যারা জল ঢালার জন্য এসছে অনেক আশা নিয়ে, অনেক মানসা নিয়ে, আমি ভগবানের কাছে প্রার্থনা করি সবার মনোবাসনা পূর্ণ করুক ভগবান। খুব ভালো একটা দৃশ্য। যারা কখনো আসেনি এখন মাজদিয়া শিবনিবাস, অবশ্যই আসবে, দর্শন করবে, আশা করি খুব ভালো লাগবে। এই কামনা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
প্রচুর ভক্তরা এসেছে আজকে জল ঢালার জন্য। দেখতে পাচ্ছ মাজদিয়া shibnibas.
এত লোকের ভিড়, কিন্তু কোনো ঠেলাঠেলি নেই এখানে, সবাই শান্তিপূর্ণভাবে জল ঢালছে। যেটা আমি তোমাদের দেখিয়েছিলাম তারকেশ্বরে প্রচুর ভিড়, জল ঢালাটা খুব মুশকিলকর হয়ে দাঁড়ায় ওখানে, ঠিকঠাক করে জল ঢালা যায় না, কেন এত ভিড়, একটা সরু জায়গা দিয়ে মানুষকে ঢোকানো হয়, ভক্তরা ঠিকঠাক জল ঢালতে পারে না বাবার মাথায়। কিন্তু শিবনিবাসে এটা খুব শান্তিপ্রিয় জায়গা, যে তুমি পুরো জল ঢালতে পারবে শান্তিভাবে শিবলিঙ্গের উপরে। এখানে হয়তো ধৈর্য করে একটু দাঁড়াতে হয়, সময় বেশি লাগে, কিন্তু খুব সুন্দরভাবে জল ঢালা যায় শিবনিবাসে এসে শিবলিঙ্গের উপরে। আর এখানে দেখতে পাচ্ছ পাশে একটা লজ আছে, যদি কেউ আগের দিন এসে থাকতে চাও এখানে থাকার ব্যবস্থা আছে। আশা করি পুরো ভিডিও দেখার পর অবশ্যই ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে ভগবানের নামে আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর আপনাদের একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলটা অনেক বড় হতে পারে। ভালো থাকবে, দেখা হচ্ছে পরে ভিডিওতে।